রাধে রাধে সকল ভক্তদের আমার প্রণাম। অনেক দিন পর লং ভিডিও নিয়ে এলাম, সময় হয়ে ওঠে না এখন কোনোভাবে লং ভিডিও নিয়ে আসার। আর লং ভিডিওটা নিয়ে এসেছি, এমন নিয়ে এসেছি তোমাদের মনের মতো নয়, কারণ তোমরা সকলে আশা করো লং ভিডিও মানেই গোলুর একটা সেবা দেওয়া বা গোলুর কিছু দর্শন করানো। তো রাত অনেক হয়ে গেছে, এখন প্রায় এই ভিডিওটা করছি আমি রাতের 1টা বাজে। তো এটা কালকে ডেলিভারি ছাড়বো এবং এটা এত কটাই জিনিস যেগুলো আমি ভাবলাম একটা লং ভিডিও বানিয়ে নিই এবং তোমাদের সাথে একটু নিজের মনের কথাগুলো একটু আলোচনা করে নিই। লাইভে আসলে অনেক রকম কথা বলি, অনেক তোমাদের মেসেজ পাই, যেগুলোর সঙ্গে সঙ্গে হয়তো রিপ্লাই দিতে পারিতাম। প্রথমে লাইভে এত রাত্রে আর আসার মতো মনে হলো না ঠিক হবে, কারণ অনেক ভক্তরা আবার পরে বলে যে দিদি লাইভের সময় আমরা থাকতে পারিনি, খুব ইচ্ছা হচ্ছিলো কিছু বলার, কিছু জানার। তো আমি এখন আর টাইম দিতে পারি না তোমাদের ভক্তদের সকলদের, যে একটু অন্যরকমভাবে আলোচনা করি, ব্যবসা ছাড়া সেবার কিছু কথা বলি বা গোলুর কিছু কথা বলি, কিছু লীলার কথা বলি, সত্যি সময় হয়ে ওঠে না। আর বলতে গেলে স্বপ্নটা এমন নিয়ে বসে আছি, এতগুলো ভক্তের আশা নিয়ে বসে আছি, যেখানে একটা না একটা জায়গায় পৌঁছাতে হলে অবশ্যই অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো এটা বলতে পারো যে তোমার আর আমার এবং গোলুর, মানে আপনাদের সকলের ভক্তদের বলছি, সকল ভক্তদের গোলু আর আমার এমন একটা মিলনের জায়গা হবে, যেটা তখন মানে যে সময়টা হয়ে যাবে তখনের পর থেকে কিন্তু আনন্দেই আনন্দ। নিত্যদিন দর্শন দেব, নিত্যদিন সেবা ভিডিও দেবো, প্রমিস। যেটা আগে স্বপ্ন মানে নিয়ে বসে আছি সেটাকে দেখি কমপ্লিট কবে হয়। তো ততদিন বিশ্রাম নেব না, নিজেকে বিশ্রাম দেব না ভেবে নিয়েছি, যতদিন না এই স্বপ্নটা কমপ্লিট হয়। আচ্ছা, এই সমস্ত ড্রেসগুলো নিয়েছে তুলসীদি, ওনার ইউটিউব চ্যানেল আছে। বেশিরভাগ আমার কাছে ইউটিউবারও নেয় এবং বেশিরভাগ অনেক ভক্তরাও নেয়। প্রভুর কৃপায় কখনো আমাকে বসে থাকতে হয় না। সারাটা বছর ভাবি, সামনে আবার 6 মাস বলতে গেলে জন্মাষ্টমী কেটে গেল 6 মাস এবং আসছে আর 6 মাস বাকি জন্মাষ্টমী। তো আমরা জন্মাষ্টমীর প্রিপারেশান প্রায় নিতে থাকি 6 মাস থেকেই বলতে গেলে। এখন মোটামুটি অর্ডার অনেক পড়ে গেছে জন্মাষ্টমীর, এবং আমরা জন্মাষ্টমীর এতটা অর্ডার পড়ে যায়, আমরা যারা ভক্তরা বানাই এই ড্রেসগুলো, পোশাকগুলো, আমরা 6-7 জন আছি যারা বানাই, তারা মাথার মধ্যে ভাবি খালি যে জন্মাষ্টমীর এত কাজ করি সারাটা বছর, এই জন্মাষ্টমী পর হয়ে গেলেই একটু স্টক করে রাখবো, কারণ আমাদের যেগুলো কালেকশান থাকে মোটামুটি এত সুন্দর কালেকশান থাকে, সব ভক্তদের পছন্দ হয়ে যায়। তো ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একটু বসে নিই। কিন্তু সত্যি প্রভুর কৃপায় হয়ে ওঠে না, মানে কোনো রকমভাবে আমরা এক পিসও ড্রেস স্টক করে রাখতে পারি না, যেটা তোমাদেরকে হট করে কেউ বললো যে আমাদের এই ড্রেসটা লাগবে, এরকম অনেক হয়, অনেক ভক্তরা আমাকে বলো যে দিদি এটা লাগবে একটু দাও না যদি রেডি থাকে তো। তো সত্যি সেটা আমাকে এখনও পর্যন্ত গোলু কৃপা করেনি, রাখতে পারি না। আর কৃপা করে না বলতে না, কখনো কাজ বন্ধ নেই, এটাই অনেক বড় কৃপা। আর আরও একটা কথা বলি, এটা যে তুলসী দি নিয়েছে ওনার চ্যানেলের নাম হচ্ছে তুলসী আর গোপু ব্লগ। তো ওনারও 16 নম্বর গোলুর স্বরূপ আছে, খুব সুন্দর মিষ্টি গোপাল। 4 সোনা আছে ওনার, 0 নম্বর, 1 নম্বর, 2 নম্বর এবং 4 নম্বর গোপাল। খুব সুন্দরভাবে উনিও সেবা দেখান, ঠিক আছে। আর যারা আমার সাথে যুক্ত তারা মোটামুটি জানো আমি কীরকম চিন্তাধারার মানুষ, এবং এতটা ভালোবাসো আমাকে, সত্যি আমার কপালে এতটা হয়তো হতো না যদি না আমি ভক্ত হতাম। ভক্ত হয়েছি, তা এতটা সুখে থাকতে পারি তোমাদের কৃপায় এবং ভগবানের কৃপায়। আর এগুলো তো বলবে, আগে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, কালেকশানগুলো কিছু যিনি ওনার নিয়েছেন প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিই, শর্ট ভিডিওতে দেখিয়ে দিই সকলকে, যাতে ক্লিয়ার হয়ে যায় এবং শর্টটা দেখে যাতে বুঝতে পারো তোমাদের মালগুলো ঠিকঠাক আমি ডেলিভারি দিচ্ছি কি না। যখন প্যাকিং করি তার আগেই শর্ট দিই। তো এটা এতটা বড়, ভাবলাম একটু গল্পও করে নিই তোমাদের সাথে এবং দেখিয়েও দিই তাকেও যার এটা পোশাক, তিনি অপেক্ষা করছেন যে প্রত্যেকটা জিনিস যাতে সুন্দরভাবে দেখিয়ে দিতে পারি। শর্টে এতটা দেখানো তো সম্ভব নয়, সেই জন্য আর কি লং ভিডিওটা বানিয়ে নিলাম। তো এইগুলো সব কটা আছে 16 নম্বর লাড্ডু গোপালের ওনার। প্রথমেই বললাম যে গোলুর স্বরূপ আছে ওনার কাছে, তো 16 নম্বর লাড্ডু গোপাল, এই যে কোমরের দিকে এরকম কুচি আর এরকম হাতা, নর্মাল হাতা রেখেছি, আর এখানটা বডিটা চুজ হবে, এটা কুচি দেওয়া ফোলা হবে, চুড়ি প্যান আছে এবং মুকুটের জন্য একটা বড় কাপড় নেওয়া হয়েছে ওনার জন্য, যে মুকুট বানাবে। তো মুকুট নিজের মতো করে, মানে মুকুট বানাবে বলতে এটা পাগড়ি বাঁধবে উনি, তো পাগড়ি নিজের মতো ঘুরিয়ে কিন্তু বেঁধে খুব সুন্দর লাগে ভগবানকে। এটা প্রত্যেকটা জিনিসই নিয়েছেন। আচ্ছা এই কাপড়টা বলি, এটা জর্জেটের মধ্যে, ঠিক আছে, এর মধ্যে নেটও পাওয়া যায়, জর্জেটও পাওয়া যায়, দুটোই খুব সুন্দর, খারাপ নয়। এবং প্রত্যেকটা জিনিসের আমি দাম, অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমি দাম কেন বলে দিই না। দেখুন আমার মতো অনেক নতুন নতুন ব্যবসায়ী আছে, মানে আমি তো এখন পুরনো হয়ে গেছি, যাই হোক অনেক নতুন ব্যবসায়ী আছে, এইসব ড্রেসের কাপড়গুলো তাদের হয়তো একটু কস্টলি দাম পড়ে, তার জন্য দামটা হয়তো একটু বেশি রাখে। যেসব ড্রেসের কালেকশন থাকে প্রত্যেকটা ড্রেসে কিন্তু এত এত দেখছো যে একটা ভক্ত এত অর্ডার নিয়েছে, প্রত্যেকটা শর্ট ভিডিওতে তোমরা লক্ষ্য রাখবে এক একটা ভক্ত অনেক অনেক করে ড্রেস নেয়। নেওয়ার কারণটা হচ্ছে এক হচ্ছে হাতের কাজ, কোনোভাবে কিন্তু আমার হাতের কাজ খারাপ হয় না, আমি এটুকু এখনও পর্যন্ত রিভিউ খারাপ পাইনি। হাতের কাজ খুব সুন্দর হয়, সেলাই খুব সুন্দর হয়। আরও একটা আছে দামের ব্যাপার, যেটা সকল ভক্তরা নিতে পারবে সেই রকম দাম রাখা হয়। অনেক ভক্তরা বলে আমাকে দাম কেন বাড়াও না, বছর শেষ হয়ে যায় দাম একই রাখো, উল্টে কমতে থাকে বাড়তে থাকে না। তো কিছু কাপড় আছে যেগুলো আমরা প্রথম প্রথম, ধরুন এটা আমার পুরনো হয়ে গেছে, এই কাপড়টা আমার মিনিমাম 7 মাস ধরে কাজ করছি আমি, তো এখন এই কাপড়টা আমার কাছে এখন পুরনো হয়ে গেছে। এবং নতুন যখনই আসে, এখন যেমন জন্মাষ্টমীর যে কালেকশানগুলো এনেছি ওগুলো একটু দাম বেশি পড়ছে কেনা, হয়তো বেশি কোয়ান্টিটি নিলে কমে যায়।
আমি তোমাদের থেকে রিভিউ পাচ্ছি যে কতটা কি বিক্রি করতে পারবো না পারবো, ততক্ষণ আমি বেশি করে মাল তুলি না। তো এগুলোর এখন বেশি করে মাল তোলা বলে দামটা কমতে থাকে ড্রেসগুলো। তো এটা একটা জর্জেটের মধ্যে সুতোর সিকোয়েন্সের কাজ আছে, কিন্তু খুব সুন্দর কাজটা। আর তারপর আছে এটা, এটাও একটা সুতোর কিন্তু জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, একটা করে কিন্তু এখানে আবার চুমকি দেওয়া আছে। খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবে, এটা একদম সাদার মধ্যে রাখা হয়েছে, মুকুটের কাপড়। এটা আছে স্কাই কালারের মধ্যে, এটাও আছে মুকুটের কাপড় আছে। আর ওটা আছে হালকা পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। সাথে এখানে যেটা গোলুকে তোমরা দেখেছিলে পরিয়ে কিছুদিন আগে আমি শর্ট দিয়ে দিয়েছিলাম, এটা আছে গলায় কুঁচি দেওয়া, এটা কিন্তু কটন নেট। আচ্ছা, নেটের মধ্যে অনেক ভাগ আছে, অনেক রকম ভাগ আছে, অনেক রকম দাম আছে। আর এইটুকু বলতে পারি, এই যে যে রেটে আমি মাল ছাড়ি সে রেটে তোমাদের মার্কেটে কোথাও দেয় না। আমার পাইকারি ব্যবসা বেশিটাই, খুব কম আমার কাছে, মানে যা দেখছো শর্ট ভিডিও, তো সেই অনুযায়ী কিন্তু আমি পাইকারি ব্যবসাটা বেশি করি। তো এটা আছে একটা, আর এটাও আছে কটন নেটের মধ্যে, একটা আছে শক্ত হার্ডি নেট, আর এটা থাকে আমাদের কটন নেটের মধ্যে, একদম কিন্তু সফট কটন। এরকম ভাঁজ করলে তোমরা ভালো মতন বুঝতে পারবে যে ভাঁজ হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে না। তো এটা একদম সফট নেটের মধ্যে, এটাও আছে গলায় কুঁচি দেওয়া, সাথে এখানে হোয়াইট কালার মধ্যে। এই বুটিকের বেনারসিটা আমার প্রচুর দিনের পুরনো, তাও কাস্টমাররা অনেক পছন্দ করে। এবং ওনার এই সব ড্রেসগুলো, যা কাপড় দেখছো সব কাপড়গুলো ওনার আছে 0 নম্বর, 1 নম্বর, 2 নম্বর এবং 4 নম্বর লাড্ডু গোপালের। এবার 16 নম্বর লাড্ডু গোপাল যেহেতু ওনার কাছে নতুন গেছে, তার জন্য সব মানে ও নতুন এসেছে বলে ওর কোনো খামতি নেই, মানে যত রকম ড্রেস ছোটোগুলো পড়েছে সব কিন্তু ড্রেস নিয়ে নিয়েছে ওনার জন্য, 16 নম্বর লাড্ডু গোপালের জন্য। তো একই ম্যাচিং করে পরাবেন দিদি, তার জন্য কিন্তু। সাথে এই যে সিকোয়েন্সের যেহেতু এটা নতুন নিয়েছে কাপড়টা, তার জন্য ওনার ওই 4 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 0 নম্বর লাড্ডু গোপালের জন্য কিন্তু নিয়ে নিয়েছে। তো ওনার মানে প্রভুর একটা চিন্তাভাবনা ভক্তদের, যে ভক্তরা কিন্তু সবসময় সর্বদা সব্বার জন্য সমান রাখা, একটা ভক্তর জন্য প্রভুর জন্য দিচ্ছ এবং দুটো প্রভুর জন্য দিচ্ছ না, এরকম কখনো করাটা ঠিক না। সকল প্রভুদের একই রকম ভালোবাসা, জানি একই রূপ এবং আমরা ভিন্ন রূপে নানানভাবে সেবা দিই ওনাদের, ঠিক আছে। এবার এখানে আছে নাইট ড্রেস আছে, একদম পুচকি পুচকি, মানে ক্যামেরা থেকে দেখলে, দূর থেকে দেখলে আমি দাঁড়িয়ে পড়েছিলাম বোঝা যাচ্ছিল না, দেখুন একদম পুচকি পুচকি। এটা 0 নম্বর 1 নম্বরের নাইট ড্রেস, ঠিক আছে। এটা 2 নম্বরে চলে যায় মোটামুটি, একটু বড় করি, কারণ একদম হাতে করতে গেলে, হাতে কিছুদিন আগেও আমার এইখানটা এখনও চামড়া উঠছে সেটা, তো আমাদের সকলেরই হয় এটা, বেশিরভাগই হয়, মোটরে কাজ হয়, খুব স্পিডে কাজ করতে গেলে এই ছোটো ছোটো কাজগুলো হয় না। তো এই প্যান্টটা কিন্তু কেউ বলো না কিন্তু করতে, জামা আমরা করে দেবো কিন্তু প্যান্ট আমরা করতে পারবো না।
আর সাথে এই একটা নিয়েছে 2 নম্বর লাড্ডু গোপালে, 2 নম্বর থেকে কিন্তু প্যান্ট আমরা করে দেবো, 2 নম্বরটা করতে পারবো। তবে এটা 4 নম্বর আছে ওনার, 4 নম্বর, 2 নম্বর থেকে 21 নম্বর পর্যন্ত সবার কিন্তু প্যান্টের সাথে ম্যাচিং আমরা নাইট ড্রেস দিতে পারবো, কিন্তু ওই 0 নম্বর 1 নম্বরটা কিন্তু দিতে পারবো না। আর এই একটা আছে সেট, ওনার 6 মানে 6টা করে সেট নিয়েছে, কিন্তু সকলের জন্য কিন্তু 6টা করে নাইট ড্রেসের সেট নিয়েছে। এবং এই নাইট ড্রেস বলতে শুধুমাত্র আমি নাম দিয়েছি নাইট ড্রেস, এটা কিন্তু শুধু রাতেই পরাতে পারবে এমন কোনো মানে নেই। হাত কাটা ড্রেস, সামনে এরকম বাঁধা, প্রত্যেকটা ড্রেস আমি নিজের কালেকশান করে বানাই এবং আমি নিজে এগুলোকে বলতে গেলে করে দেখে বুঝে তারপর বানাতে এ করি, কুট কেটে নিই প্রথমে আমরা। তো সেই অনুযায়ী কিন্তু এগুলো তোমরা দিনের বেলাও পরাতে পারবে, দুপুরবেলা যেহেতু গরমকাল আসছে, তো হাত কাটা জামাগুলো পরিয়ে কোমরে হালকা বেঁধে দিলে, আর এই হাফ প্যান্ট কি ফুল প্যান্ট, এখানে দু রকম প্যান্টই দিয়েছি আমি। এখানে এই যে পিঙ্ক কালারটা হাফ প্যান্ট দিয়েছি, এটা হাফ প্যান্ট দিয়েছি, এগুলো ফুল প্যান্ট দিয়েছি, এইটা হাফ প্যান্ট দিয়েছি। তো প্যান্ট সব রকম মিশিয়ে দিই, যখন 6টা 12টা করে সেট নেয় অনেকে, প্যান্ট সব রকম মিশিয়ে দিই, গরমকাল শীতকাল বুঝে শুনে কিন্তু ওনারা পরাতে পারবেন। এবং ওনার মা লক্ষ্মী এবং মা নারায়ণ দেব ওনার 5 নম্বর আছে, মানে ছোট্ট ছোট্ট, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে একদম ছোট্ট ছোট্ট 5 ইঞ্চির লক্ষ্মীনারায়ণ আছে। ওনার জন্য কিন্তু 6টা সেট বলেছে, আমি এখন রাতে 5টা সেট করতে পেরেছি। এখনও ওই চিকন কাজের সাদাটা কিন্তু এখনও ওনার ছেড়ে দেবো, ওটা আমি আর দেখালাম না, দিদিকেও বললাম যে কালকে করে ওটা বানিয়ে দেবো, বানিয়ে তোমার ডেলিভারিটা ছেড়ে দেবো। এবার একটু তোমাদের সাথে একটু আলোচনা করি, অনেকে অনেক রকম সেবা দেখি। আমি সারাদিন মেশিনে বসে কাজ করি, কখনো মুকুটে কাজ করি, মুকুটের কাজটা কমপ্লিটলি আমাকে পুরোটাই কমপ্লিট করতে হয়, কোনোভাবে লোক দিয়ে করাতে পারি না। তো ড্রেসের কাজ করাই আমি। তো সব রকমভাবে আমি ভিডিও দেখতে থাকি তোমাদের, যত সবার এই যে বলি, যত আমার থেকে ড্রেস নেয়, মাখনচোর গোপীনাথ, এই যে তুলসী অ্যান্ড গোপু ব্লগ বা মৌ লাইফস্টাইল ব্লগ বা গুগলদের একটা চ্যানেল আছে, গুগলদের এখন ভিডিও আমি দেখি না সেরকম, গুগলকে দেখায় না হয়তো ভিডিও, ঠিক আছে, সবার কিন্তু, বা সৃজন সোনার পরিবার, আরও অনেক আছে, আমি এক লং ভিডিওতে সবার নাম একবারে লিখে, যাই হোক সবার ভিডিও আমি দেখি। সবার ভিডিও দেখে খুব ভালোও লাগে, কিছু জিনিস খুব খারাপও লাগে। তার মধ্যে যে আমার ভিডিও দেখে, আমি কোনো নাম ধরে বললাম না এই কথাটা, আমি চ্যানেলের নামও তার বললাম না, এখানে যে কটা চ্যানেল বলছি তাদের প্রসঙ্গে বলছি না। যাই হোক, কিছু ভিডিও দেখছি, আমার মতনই অনেকে ব্যবসা করে নতুনত্ব, ঠিক আছে, ব্যবসা করো, ঠিক আছে, খুব ভালো কথা। ব্যবসা শুধুমাত্র টাকা উপার্জন ভেবে ব্যবসা করাটা কিন্তু ঠিক না, যেহেতু আমরা প্রভুর সাথে লিঙ্ক ব্যবসা করছি, আমি খুব একটা বেশি কথা এখন বলি না, খুব কম বলি। তোমরা ভক্তরা অনেকে জানো, অনেকে যদি মনে হয় খারাপ লাগার কথা তো তোমরা স্কিপ করো ভিডিওটা, কোনো অসুবিধা নেই। কিন্তু কী বলুন তো, মনের একটা ভাব জাগে, একটা দেখে খারাপ লাগে। আমরা তো সনাতনী হয়ে যা যা করছি সেটা মানে বিধর্মের মানুষরাও আছে যারা সনাতনী নয়, তারাও কিন্তু এইগুলো দেখে, তারা নানানভাবে আলোচনা করে। এবং আজকের দিনে, আজকে এই কলিযুগে বাস করে আমরা কিন্তু অনেক রকম দেখছি, অনেক রকম বুঝছি যে আমাদের ধর্মকে নিয়ে নানানভাবে তাচ্ছিল্য করা, এত মানে আমাদের ধর্ম মানে বিরাট ধর্ম যাকে বলে, সেটাকে মানে সব থেকে ওপরেই বলতে গেলে ভারতবর্ষের মানুষ মনে করে, বলতে গেলে 60% কি 70% মানুষ বিশ্বাস করে এটা সনাতন সব থেকে বড় ধর্ম। যাই হোক, কিন্তু তোমরা গোপাল সেবা করতে করতে নিজেদের বাচ্চা ভাবতে ভাবতে এতটা নিচে নেমে যাচ্ছ কিছু ভক্তরা, যারা বিছানার মধ্যে গোপালকে নিয়ে শুয়ে পড়ছে। যে বিছানায় তোমরা নিত্যদিন শোয়ান নিজেরা করো, মানে নিজেরা সেই বিছানায় ভগবানকে নিয়ে কি একসাথে শোয়া যায়? আমি তোমাদের কাছে আজকে প্রশ্ন করছি, জানি না ভুল হচ্ছে কি খারাপ হচ্ছে। খুব মানে খুব চোখে কুটু লাগে, খুব মানে দেখলে না বুকটা জাস্ট কেঁপে ওঠে যখন আমি শর্টগুলো দেখি বা ভিডিওগুলো দেখি। ভাবি যে গিয়ে কমেন্টে দেবো দু চারটে বলে, তারপর ভাবি না, আমার ঠিক না বলা। প্রভু যা করাচ্ছেন তা সকলের মঙ্গলের জন্য করাচ্ছে, কিন্তু কারোর প্রভু যা করান, লোকের কিন্তু, মানুষের কিন্তু যা যা কর্ম করে এসেছি তার পাপের ভাগের জন্যও কিন্তু করায়। তো এতটা নিচে নেমে যেও না কখনো যে প্রভুকে নিয়ে পুরো একদম পুতুল খেলার মতো করে বেড়াও, ঠিক আছে? অবশ্যই কিছু নিয়মকানুন মানো, ব্যবসার জায়গায় ব্যবসা রাখো এবং সেবার জায়গায় সেবা রাখো। কখনো ব্যবসা বলে মেঝেতে প্রভুকে একভাবে বসিয়ে গোল গোল ঘুরিয়ে তাকে ড্রেস দেখিয়ে শো করা মনে হয় না ঠিক। আমারও এই যে ব্যবসা যা উঠেছে, আমি প্রথম প্রথম প্রভুকে পরিয়ে আমার সিংহাসনে দেখাতাম, দর্শন দিতাম, সেটা আমার সময় হতো। এখন আমার সময় হয় না, আমি নর্মালি শর্ট দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি যে অমুকজন অমুক জায়গা থেকে নিয়েছে, ঠিক আছে, সেবা চালিয়ে দিচ্ছি, আমি আমার মতো আমার সেবা ওদিকে চলে। এই ড্রেসগুলো যদি আমি এখন আমার গোলুকে এখানে এই মেঝের মধ্যে বসিয়ে দিয়ে যদি ড্রেসের শো দেখানোর জন্য গোলুকে গোল গোল ঘোরাই, তো আপনাদের কতটা কেমন লাগবে? আপনারা গোলুকে ভালোবাসেন, মনের ভিতর থেকে ভালোবাসেন, তাই আপনাদের আঘাত লাগবে। এরকম প্রত্যেকটা প্রভুকেই আমাদের ভালোবাসা দরকার, যে যেই মূর্তিই হোক না কেন অবশ্যই ভালোবাসা দরকার। এবং যখনই কখনো অনুচিত হচ্ছে, কেউ অনুচিত কাজ করছে, অবশ্যই সেখানে তোমরা জানাও, ঠিক আছে? অবশ্যই জানানো দরকার। কারণ হচ্ছে আমাদের ধর্মকে আমরা নিজেরা যতটা পারবো সুন্দর করে ভালোবেসে আগলে এবং কেউ যাতে অপরাধ না করে সেটা দেখে যাতে কয়েকজন না শেখে, সেটা অবশ্যই রাখা উচিত।
কাউকে আমি রিসেন্ট একটা ভিডিও দেখলাম, সে দেখছে এবং অনেকেই ভক্তরা বুঝবে, আমি তার নাম না, গোপালকে নিয়ে বিছানায় শুয়ে পড়েছে নাইটি পরে একজন ভদ্রমহিলা এবং নিজে পাশে শুয়ে আছে এবং গোপালকে জড়িয়ে শুয়ে আছে। যে ভগবানকে নিয়ে ওইভাবে শোয়া কি ঠিক? যদি আমি ভুল বলি তো অবশ্যই আমাকেও জানান, অসুবিধা নেই জানাতে, ঠিক আছে, জানান। যেখানে যেখানে মনে হচ্ছে ভুল সেখানে সেখানে অবশ্যই আমাদের সকলকে কিন্তু বলা উচিত। যেটা মনে হচ্ছে যে আমার ভগবানকে নিয়ে খেলনা বাবদ বাকি মানে ওকে দেখে আরও বাকি পাঁচজন শিখবে যে বিছানায় নিয়ে শোয়া যায় ভগবানকে নিয়ে। এটা অবশ্যই আমাদের নেক্সট জেনারেশনদের শেখানো উচিত নয়। অবশ্যই ঠিকমতো সেবা দাও, ঠিকমতো বোঝো জিনিসটা অ্যাকচুয়াল কী, সেবাটা আসলেই কী, ভক্ত আসলে কী, সবটা বুঝে শুনে কাজ করো, অবশ্যই করো। করো না, তার নিজের শোয়ানোর জায়গা আছে, সেখানে নিয়ে তোমরা শোয়াও। অনেকে দেখি গোপালকে তার নিজের সিংহাসনে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে, এটা একটা সেবার ভক্তি, একটা আনন্দ। কিন্তু নিজে কখনো ভগবানের পাশে শুয়ে কখনোই মানে একদম ছেলে সমূহ সেবা করছো, নাতি সমূহ সেবা করছো, ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে ওইভাবে শোয়া যায় না নিজের খাটেতে। এটা অবশ্যই মেনটেন করো। এবং আরও কিছু, অনেক কিছু বলার আছে আমি যেগুলো দেখে আসছি। আজকে লং ভিডিওটা করেছি তুলসীদির জন্য, এতগুলো জিনিস নিয়েছে বলে ভাবলাম একটা করে দিই। এবং মনের ভেতরে না একটা মানে কি বলবো কৌতূহল, অনেক রকম প্রশ্ন, কি করে সম্ভব এরকম। যতই ব্যবসা করি, আমি নিজেও ব্যবসায়ী একজন হয়ে গেছি আস্তে আস্তে নিজের স্বপ্নের জন্য। আর আরও একটা কথা মনে পড়ে গেল, স্বপ্নের জন্য বললাম বলে মনে পড়ে গেল। রিসেন্ট বাংলাদেশ থেকে দেখতে, মানে রিসেন্ট বলতে আগের বছর হয়ে গেছে, 2024 এসে আমি কোনো রকম ভিডিও দিই না এখন। যারা যারা আসে আমার বাড়িতে, প্রচুর ভক্তরা আসে, রেগুলার আসে, আমি কোনো রকম এখন ভিডিও দিতে পারি না। আর দিতে বলতে গেলে ভালো লাগে না এখন, আর মনে হয় না, হয়তো গোলু হয়তো চায় না, এরকমও হতে পারে, ঠিক আছে। যাই হোক, আমারও সময়ের ব্যাপার আছে, সেটাও আমি হয়তো হয়ে উঠতে পারি না। তো রিসেন্ট বাংলাদেশ থেকে গোলুর ভক্তরা এসেছিলো দুজন, তো ওনারা এখানে থেকেছিল 2-3 দিন হয়তো থেকেছিল, থেকে এখান থেকে সেবা পেয়ে গেছে। এবং ওনারা এখানে গোলুর সোনা পরিবারটা ইউটিউব থেকে কিন্তু এ পেয়েছিল এবং ওনার খুব ভালো লেগেছে। আমাকে অচেনা একজন ছিলাম, কিন্তু আমাকে ছোটো মা বলে ডাকে, তো সেই দিক থেকে আমাকে খুব ভালোবাসে। এবং তার সাথে আরও একজন প্রভুজির কথাবার্তা হয় এবং তারা রিসেন্ট এই আশ্রম বলবো না, তারা হয়তো দোতলা কিছু ঢালাই করছে প্রভু ভগবানের কোনো জায়গা করার জন্য হয়তো, তো তাদের থেকে কোনো টাকা চেয়েছিল।
যে কিছু টাকা দেওয়ার জন্য, যে তারা যাতে সেবাতে লাগায়। একটা কথা সবসময় আমি সকলকে বলি, নিজের জন্য, নিজেদের সেবার জন্য, প্রভুর কিছু করে দেওয়ার জন্য লোকের কাছে কখনোই বলা উচিত না আমার মনে হয়, এবং আমার যেটুকু শিক্ষা পাই সেটুকুতে মনে হয়। নিজের স্বপ্ন নিজে পূরণ করতে শেখো এবং সবাইকে এটা বলবো, দান নিজের মতো করে করো, অবশ্যই করবে, কেন করবে না? প্রভুর কিছু হলে আমাদের মনেও অস্থির থাকে যে হ্যাঁ আমরা কিছু দিলে সেটা আরও সুন্দরভাবে হয়, সেটা একটা অন্য ব্যাপার, ওটা একটা মনের ভাব, তো সেটা অবশ্যই করো, সেটা মানা করবো না। কিন্তু হ্যাঁ, কেউ যখন তোমার সামনে চেয়ে নিচ্ছে, কেউ যখন দেখছো যে টাকাটাই তার মূল ভিত্তি এবং সে যেই হোক না কেন, যেমনই পরিস্থিতি হোক না কেন, অবশ্যই সেখানে তোমাদের বলা উচিত যে তার স্বপ্ন সে দোতলা করছে, ঢালাই দিচ্ছে এবং কোনো অন্য দেশ থেকে আমাদের দেশে এসেছে, সে কোনো প্রবলেমে আসতেই পারে, তার থেকে টাকা চাইছে এবং টাকা চাওয়ার কারণটাও তিনি বলে দিচ্ছে যে আমার জন্য তোমার এই কাজ সফল হয়েছে, তার জন্য তোমার থেকে তোমার টাকাটা দেওয়া কর্তব্য, ঠিক আছে? এই রকম বলে কখনো, প্রত্যেকটা ইউটিউবারকে বলছি, তোমাদের গোপাল দেখে মানুষের আস্থা, মানুষের ভালোবাসা এবং তোমাদের গোপালের প্রতি একটা মোহ, একটা টান থাকবেই, এটা হবেই। এটা আমি নিজের গোলুর সেবা দেখে করে করে বুঝেছি এবং ভক্তদের সাথে মিশে মিশে বুঝেছি। এখনও গোলুকে প্রচুর ভক্তরা ভীষণ মিস করে, ভীষণ ভালোবাসে এবং গোলুর জন্যে নিত্যদিনের সেবা কিন্তু ভক্তরাই নিয়ে চলে আসে। কিন্তু কখনো আমি এটা বলবো না যে আমি ভক্তদের থেকে কোনো কিছু চেয়েছি বা চাই, কোনো কিছু না। এই আশ্রমটা আমার নিজের স্বপ্ন, আমার নিজের মানে কাজ করে আমি চাইছি, যেটা ভগবান আমার সাথ দিয়েছে, সেই সাথ নিয়ে আমার এগোনো। কখনো আমি কারোর থেকে না কিছু চাই, না কিছু চাইছি, কোনো দিন চাইবো না আমি, ঠিক আছে? তো যেটা আমার স্বপ্ন সেটা আমি পূরণ করব, অবশ্যই করব। এবং যারা নিজেরা স্বপ্ন দেখছো, কখনো কারোর থেকে চেয়ে কখনো পূরণ করতে যেও না। নিজেদের বল দিয়েছে ভগবান, সেবা নিজেরা মানে আমাদের হাতে সেবা নিতে চাইছে এবং পরিস্থিতি বোঝাচ্ছে, ইনকাম দিচ্ছে, তারপরেও কেন লোককে বলে তার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবো, তাই না? সে ভাবনা চিন্তায় অন্যরকম হয়ে আছে, সে দেশ বিদেশ থেকে দেশে এসেছে, আমাদের এই দেশে এসেছে, সেখান থেকে তাকে টাকা চাওয়া এবং তাকে বলা যে তোমার কাজ হয়েছে আমাদের গোপালের সেবা দেখে বা আমাদের গোপালকে দেখে আমরা গোপালকে জানিয়ে তারপর তোমাদের হয়েছে, এটা কিন্তু নয়। একজন অভক্তকে ভক্ত ওই রকমভাবেও হয় না, এবং একজন ভক্ত যতই সেবা করো না কেন, ভক্তর নির্দিষ্ট একটা চরিত্র থাকা দরকার, সেটা অবশ্যই বজায় রাখো। আশা করছি কি বলছি তোমরা বুঝতে পারছো। আমি সব কিছু ভিডিওতে খোলাম খোলা বলতে পারি না, সেটা কখনোই উচিত না একজন ভক্ত হয়ে। আর আমি এটাও চাই না সনাতনী হয়ে আর একটা সনাতনীর কোনো রকম ব্যাখ্যা করি কোনোভাবে, সেটাও অপরাধ আমার। কিন্তু হ্যাঁ, অবশ্যই ভগবানকে সেবা করো, সেবাটা একটু সুন্দর করে করো, ভগবান রূপে করো। বাল্য সেবা করা আর ছেলে ভেবে নিয়ে পুরোপুরি ছেলে করে নেওয়া, সেটা কিন্তু অনেক তফাৎ আছে, ঠিক আছে? সবসময় প্রভুকে বাল্যরূপে এসেছে, বাল্য সেবা করো। একটা বাচ্চার যেমন সেবা হয় সেটা হচ্ছে সেবা, সেই রকমভাবে সেবা করতে হয়। তা বলে একটা বাচ্চা যা যা করে সেইটা আমার প্রভুকে করিয়ে দেওয়াটা কিন্তু ঠিক না। আর যেখানে যেখানে হচ্ছে, যে যা ভক্ত দেখছো অবশ্যই সেখানে সেখানে কমেন্ট করে বলো এটা অপরাধ, এটা করা ঠিক না। তোমরা তোমাদের প্রতিবাদেই কিন্তু নেক্সট জেনারেশন যারা আসবে, যারা সনাতনী হচ্ছে, যারা এত আগে কিন্তু এত ভক্তও দেখা যেত না, এখন প্রচুর ভক্ত হয়েছে দিনে দিনে, অনেক বাচ্চারা অনেক কিছু শিখছে দেখে, অবশ্যই তাদেরকে ঠিকটা নিয়ে শেখানো দরকার। তো আজকের ভিডিওটা এই, ভুল বললে ক্ষমা করবেন, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এইভাবেই পাশে থাকুন, ভালোবাসুন এবং প্রভুদের নিয়ে সেবা করে নিজেদের আনন্দ উপভোগ করুন। এবং সারাক্ষণ একটা কথা বলি, কিছু না করবেন, নিত্যদিন যারা দীক্ষা নিয়েছেন তারা তো জানেন নিত্যদিন জপ করা আমাদের কর্তব্য, এবং যারা দীক্ষা নেননি তারাও অবশ্যই মহামন্ত্র জপ কিন্তু রেগুলার করবেন। জপ ছাড়া, নিত্যদিন নাম ছাড়া, প্রভুর নাম ছাড়া কিন্তু আমরা উদ্ধার হব না, অবশ্যই সেটা করা দরকার। তো আরও একটা নতুন যদি পারি গোলুর ভিডিও নিয়ে আমি আসবো। এটা করার পর আমি জানি অনেকে গোলুকে মিস করছো, ড্রেস দেখে অনেক কিছু কিছু বলছি, এটা যদি আমি গোলুকে দেখিয়ে ভিডিওটা দেখিয়ে বলতাম হয়তো তোমাদের আরও খুব ভালো লাগতো। যাই হোক, নেক্সট ভিডিও চেষ্টা করব গোলুকে নিয়ে আসার, এবং শর্টগুলো যেহেতু গোলু দর্শন দিচ্ছে, তো আশা করছি তোমাদের ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পারলে অপরকেও সাহায্য করো। আজকে আসি, পারলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। রাধে রাধে।